আমি চাই বাংলার মানুষ কাঁদবে না খো কেউ কেউ দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলার মানুষ কাঁদবে না খো কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই অসহায় হয়ে কাঁদতে না হয় কোনো বাবারে। আমি চাই জানোয়ারদের ওই শাস্তি হোক তদন্ত করে। আমি চাই অসহায় হয়ে কাঁদতে না হয় কোনো বাবারে। আমি চাই জানোয়ারদের ওই শাস্তি হোক তদন্ত করে। আমি চাই মজলুমেরা ফেলবে না আর চোখের পানি। আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মজলুমেরা ফেলবে না আর চোখের পানি। আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই বাংলার মানুষ কাঁদবে না খো কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে। আমি চাই ধর্ষকদের ওই ফাঁসি হোক তদন্ত করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে। আমি চাই ধর্ষকদের ওই ফাঁসি হোক তদন্ত করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ ছিনি বিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ ছিনি বিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই ভারতের মানুষ কাঁদবে না খো কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকরা সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই সাংবাদিকরা সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমি চাই মিথ্যে বলা চ্যানেলগুলো বন্ধ রবে। আমি চাই সত্য বলা চ্যানেলগুলো খোলা রবে। আমি চাই বাংলার মানুষ কাঁদবে না খো কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদ আর ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ আর দশের বোঝ হবে না। আমি চাই বন্ধ হবে সুদ আর ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ আর দশের বোঝ হবে না। আমি চাই খুন করা পি হবে না কবু আমার দেশে। আমি চাই গর্ব এ দেশ ভাই ভাই ভালোবেসে। আমি চাই খুন করা পি হবে না কবু আমার দেশে। আমি চাই গর্বে এ দেশ ভাই ভাই ভালোবেসে। আমি চাই দেশের মানুষ কাঁদবে না খো কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ থাকবে সবাই মিলে মিশে। আমি চাই দেশের মানুষ কাঁদবে না খো কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ ভাই ভাই ভালোবেসে। আমি চাই বাংলার মানুষ কাঁদবে না খো কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে।